হাস্যরসিক গোপাল ভাঁড়ের গল্প পড়েনি বা তার কার্টুন দেখেননি বর্তমানে এমন মানুষ খুঁজে পাওয়া খুবই বিরল। তৎকালীন নদিয়ার রাজা রাজা কৃষ্ণচন্দ্রের বিদূষক ছিলেন এই গোপাল ভাঁড়। গোপালকে নিয়ে এত এত গল্প তৈরি হয়েছে যে তা বলে শেষ করা যাবে না। আর এ কারণেই গোপালের অস্তিত্ব ও সত্যতা নিয়ে একটা জানার ইচ্ছা আমাদের মধ্যে রয়েই যায়। কারণ একটা ব্যক্তিকে নিয়ে এত রকমের গল্প কি করে তৈরি হতে পারে? তাছাড়া তার এই গল্পগুলো কোথায় লিপিবদ্ধ আছে বা কেই বা লিখল? অনেকেই বলেন গোপাল ভাঁড় নামে কোনো ব্যক্তি বা চরিত্র কোনোদিনই ছিল না। কিছু প্রকাশনী সংস্থা ও কার্টুন নির্মাতা সংস্থা এই চরিত্রটিকে নিয়ে মন গড়া সমস্ত গল্প তৈরি করে এবং জনগণের সামনে বিনোদন হিসেবে তুলে ধরে। বাস্তবেও গোপাল চরিত্রটির সত্যতা অনুসন্ধানে বাঙালি জাতি বা বাংলা প্রকাশকরা কোনোদিনই ততটা আগ্রহী ছিল না। অথচ হাস্যরসের মধ্যমণি এই মানুষটি সম্পর্কে তথ্য অনুসন্ধান করেছেন হাতে গোনা কিছু মানুষ। তাদের মধ্যে একজন হলেন নগেন্দ্রনাথ দাস, আর তিনি ছিলেন গোপাল ভাঁড়েরই একজন বংশধর। উনিশশো ছাব্বিশ সালে তার লেখা নবদ্বীপ কাহিনী বা মহারাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় নামক বইটিতে তিনি সুস্পষ্টভাবে লিখেছিলেন যে গোপাল ভাঁড়ের পূর্বপুরুষ আনন্দরাম নাইয়ের বসতি ছিল মুর্শিদাবাদে। জাতিতে তিনি ছিলেন নাপিত। তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁর খুবই ঘনিষ্ঠ লোক ছিলেন তিনি। ফলে নবাব তাকে জায়গিরদার হিসেবে নিযুক্ত করেন এবং তার ছেলে দুলালচাঁদকে নবাবের ব্যক্তিগত চিকিৎসক হিসেবে নিযুক্ত করেছিলেন। একবার নবাবের নাতি ছোট্ট সিরাজউদ্দৌলার খুবই শরীর খারাপ হয়, কেউ তাকে সুস্থ করতে পারছিল না। তখন এই দুলালচাঁদই মৃতপ্রায় ছোট্ট সিরাজউদ্দৌলাকে চিকিৎসা করেন এবং সারিয়ে তোলেন। ফলে এই দুলালচাঁদ, যিনি একাধারে গোপাল ভাঁড়ের বাবাও ছিলেন, তিনি খুবই বিশ্বস্ত হয়ে উঠেছিলেন নবাবের কাছে। দুলালচাঁদের দুই পুত্র ছিল, কল্যাণ ও গোপাল। তো বন্ধুরা, গোপালের বংশধর ও লেখক নগেন্দ্রনাথের দাবি মতে এখানে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে গোপাল ভাঁড় আদতেই মুর্শিদাবাদের একজন বাসিন্দা ছিলেন এবং নবাব পরিবারের খুবই কাছের লোক ছিলেন। কিন্তু এখানে আপনার প্রশ্ন আসতেই পারে যে গল্প কাহিনী এবং বিভিন্ন জায়গায় সবসময় তো দেখানো হয় যে রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে গোপাল ভাঁড়ের এক দারুণ সম্পর্ক ছিল, যিনি কিনা রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার বিদূষক ছিলেন। অর্থাৎ গোপাল ভাঁড় সহ তার পরিবারের সমস্ত যোগসূত্রই যদি তৎকালীন নবাবের সাথে হয়ে থাকে, তাহলে গোপাল ভাঁড় কি করে রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে আসলো বা রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে কিভাবেই বা তার সম্পর্ক স্থাপন হলো? হ্যাঁ, এই স্বাভাবিক প্রশ্নটা আমাদের মনে আসতেই পারে। তাহলে শুনুন, এ বিষয়ে গোপালের বংশধর নগেন্দ্রনাথ দাস তার বইতে কি লিখেছিলেন। তৎকালীন অবিভক্ত নদিয়ার রাজা রাজা কৃষ্ণচন্দ্রের সমসাময়িক ছিলেন রাজা রামমোহন রায়ের প্রপিতামহ।
মজার বিষয় হল, তার নামও ছিল কৃষ্ণচন্দ্র রায়। তাকে নবাব আলীবর্দী খাঁ হুগলির খানাকুলের জায়গির বা ট্যাক্স কালেক্টর হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। গোপালের পরিবার একসময় এই খানাকুলের কৃষ্ণচন্দ্রের অধীনে কর্মরত ছিলেন। খানাকুলের কৃষ্ণচন্দ্র রায় ও কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রায়ের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। ফলে নদিয়ার কৃষ্ণচন্দ্র একবার হুগলির খানাকুলের কৃষ্ণচন্দ্রের বাড়িতে বেড়াতে যান। সেখানেই তিনি বুদ্ধিমান ও সপ্রতিভ গোপালকে দেখতে পান এবং গোপালের সঙ্গে কথা বলে। তার সঙ্গে কথা বলার পর রাজা কৃষ্ণচন্দ্রের খুবই ভালো লাগে। ফলে তিনি গোপালকে নিয়ে আসেন কৃষ্ণনগরে। কালক্রমে গোপাল হয়ে ওঠেন মহারাজা কৃষ্ণচন্দ্রের পঞ্চরত্নের মধ্যে একজন রত্ন। তার মেধা ও শক্তি ও হাস্যরসের জন্য মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে রাজভাণ্ডারের প্রধান হিসেবে নিয়োগ করেন এবং এই কারণেই তিনি গোপাল ভাণ্ডারী নামে পরিচিত হন। পরবর্তীতে ভাণ্ডারী থেকেই অপভ্রংশ হয়ে ভাঁড় শব্দটি এসেছে। বাংলা ভাষাবিদদের মতে গোপাল ভাঁড় চরিত্র নিয়ে আজগুবি গল্পের মূলে রয়েছে বাঙালির অসচেতনতা। টেলিভিশন ও কার্টুন সিরিজগুলোতে গোপাল ভাঁড়ের নাম ব্যবহার করে সম্পূর্ণ কাল্পনিক এবং আজগুবি সব গল্প খাড়া করার বিরুদ্ধে কেউই কথা বলে না। এরকমভাবে গোপাল ভাঁড়, বীরবল, মোল্লা নাসিরুদ্দিন সহ মোল্লা দোপেয়াজা ইত্যাদি সবাইকে নিয়ে একসঙ্গে করে একটা জগাখিচুড়ি তৈরি করে তা প্রকাশ করা হয় দর্শক ও পড়ুয়াদের মাঝে। আমরা আমাদের ঐতিহ্যকে শ্রদ্ধা করতে পারিনি আর ধরেও রাখতে পারিনি। তাই গোপাল ভাঁড় আমাদের কাছে শুধুই ভাঁড়, স্থূলত্ব বা মোটার প্রতীক হয়েই রয়ে গেল। মনে রাখবেন, বিদেশি গবেষকদের চোখে গোপাল ভাঁড় কিন্তু অতটাও সস্তা নন। বিদেশি ভাষায় লেখা গোপাল ভাঁড়ের গল্পের সংকলন দেখলেই এই বক্তব্যের সত্যতার প্রমাণ পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।